Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
দোসরা ফেব্রুয়ারি শুক্রবার মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। এবারের পরীক্ষা যাতে নির্বিঘ্নে সম্পন্ন করা যায় তার জন্য প্রশাসনিক প্রস্তুতি তুঙ্গে। মাধ্যমিক পরীক্ষার সময়সূচি বদলেছে। এবার মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। পরীক্ষার্থীরা যাতে যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে সেই উদ্দেশ্যে এদিন চন্দননগর পুলিশ কমিশনারেটের ট্রাফিক শাখার উদ্যোগে জেলার অটো ও টোটো অ্যাসোসিয়েশনের কর্তাদের নিয়ে এক মিনি এক মিটিং অনুষ্ঠিত হয়। এদিনের মিটিংয়ে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার সময় মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছ থেকে ন্যায্য ভাড়া নেওয়া, যথাসময় পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া, যেখানে সেখানে না দাঁড়িয়ে পড়া, পাশাপাশি শহরবাসীদের জীবনে ঝুঁকি না নিয়ে সঠিকভাবে অটো টোটো চালানোর নির্দেশ দিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের ট্রাফিক ইনচার্জ মান্ধাতা সাউ।
তো সামনে যে একটা গাড়ি আসছে, বাইক আসছে, যেখানে অন্ধকার আছে, সেখানে ও কিন্তু আপনাকে বুঝতে পারবে না, আর আপনি ওকে বুঝতে পারবেন না, তখনই কিন্তু অ্যাক্সিডেন্টটা হবে কিন্তু। সেই কারণে ইলুমিনেশনটা আপনার গাড়িতে খুব দরকার আছে। সামনে যে লাইট, রিয়ার সাইডে যে লাইট, এই লাইটগুলোকে লাগাতে হবে, ঠিক আছে? অনেক গাড়িতে আমি দেখছি যে কি কি বলে কাঁচ থাকে না সামনে, উইন্ড গ্লাস, দেখি প্লাস্টিক লাগিয়ে নেয়, এরকম কিছু গাড়ি আমি দেখেছি। আপনি যে গাড়িটা চালাচ্ছেন, একটা তো হাওয়া আসছে, কিছু ধুলোবালি আসছে, যদি আপনার উইন্ড গ্লাসটা না থাকে, ঠিক আছে, তাহলে তো গিয়ে চোখে লাগবে। আপনি যে গাড়িটা চালাচ্ছেন, হঠাৎ করে চোখে কিছু একটা পড়ে যায়, তাহলে কী হবে? আপনার ব্যালেন্স তো খারাপ হবে, তাই না? আপনি যে গাড়ি চালাচ্ছেন, দুটো হাত দিয়ে চালাচ্ছেন, একটা হাত অবশ্যই চোখের দিকে যাবে, তারপরে কি হবে? আপনার ব্যালেন্সটা খারাপ হবে। ব্যালেন্স যদি লুজ হয় তাহলে আপনার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কিন্তু বেড়ে গেল, তাই তো? এই জিনিসগুলো খুব বলছি। আর একটা জিনিস বলি, আপনাদের যে টায়ার, টায়ারগুলোকে রেগুলার বেসিসে চেঞ্জ করবেন। কেন? আপনি ধরুন একটা প্যাসেঞ্জারকে তুললেন, তোলার পর টায়ারটা খারাপ আছে, হঠাৎ করে যদি টায়ারটা ব্রাস্ট হয় তাহলে কি হবে? প্যাসেঞ্জার কিন্তু পড়ে যাবে। টায়ারটাকে রেগুলার বেসিসে যা টেনিউর আছে ওটাকে কিন্তু অবশ্যই চেক করা আপনারা কিনতে নেই, এটা কিন্তু আপনাদেরকে ইলেকট্রিক করতে হবে। সেকেন্ড হচ্ছে এক্সেসিভ প্যাসেঞ্জার তুলে নেওয়া গাড়িতে, চারজনের বেশি তোলা, এটাকে বন্ধ করান। আপনারা দেখছি কিছু কিছু টোটো দেখি এক্সট্রা স্কুলের বাচ্চা আছে, বাচ্চাকে তুলে নিচ্ছে, সামনে বসিয়ে নিয়ে যাচ্ছে, সেটাকে আমি ধরেছিলাম। সেইগুলো যেন না হয় সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখবেন কিন্তু, ঠিক আছে? এটা একটু দেখতে হবে, কারণ হচ্ছে বাচ্চাটাকে আপনি সামনে বসে নিয়ে যাচ্ছেন, সে কিন্তু একটু মানে কিছু একটা যদি ভুল করে সামনে কিন্তু পড়ে যাবে। তো সামনে বাচ্চা স্টুডেন্টকে বসাবেন না, বা ছোটো বা যারা বাচ্চা যে ক্লাস ফাইভে পড়ছে, সিক্সে সেভেনে পড়ছে, সেইগুলোকে সামনে একদম বসাবেন না, পিছনে বসাবেন। বসে ওদেরকে বলবেন যে কি যেন পা দিকে যেই রডটা আছে সেটাকে ধরে রাখে, ঠিক আছে? আছে তো আপনাদের তো গাড়িতে একটা এ থাকে তো, কি বলে, হ্যান্ড গ্রিপ থাকে তো সেটা যেন অবশ্যই থাকে, সেটাকে বলে রাখবেন যেন ওইটাকে যেন টাইটলি হোল্ড করে ধরে রাখতে, ঠিক আছে? এই কয়েকটা ইস্যু আছে। তারপর হচ্ছে আমাদের অনেকেই দেখছি গাড়িতে, মানে টোটো গাড়িতে দেখছি লম্বা লম্বা মানে এ নিয়ে যাচ্ছে বা কি বলে বাস টাইপের জিনিস, বাস না রড টাইপের, পাতলা যে অ্যালুমিনিয়ামের রডগুলো হয়, পাইপ নিয়ে যাচ্ছে, এইগুলো কিন্তু বন্ধ করুন। আমি রিসেন্ট ধরেছিলাম, এইগুলো কিন্তু অনেকেই করছে, এইগুলো কিন্তু একদম অ্যালাউ করবেন না। আপনারা যেহেতু সেক্রেটারি এখানে আছেন ইউনিয়নের রুটের, ঠিক আছে, আপনারা এইগুলোকে গিয়ে ব্রিফ করবেন, ব্রিফ করে এইগুলো বলবেন কিন্তু। তা বল হবে তো, সামনে ইলেকশন আছে, রোড অ্যাক্সিডেন্ট কিন্তু একদম কমাতে হবে। তারপরে হচ্ছে আমাদের পরীক্ষা, এই মাসটা পুরো পরীক্ষা হবে, কাল থেকে পরীক্ষা শুরু হচ্ছে, বারো তারিখ অবধি চলবে, মাঝখানে দুটো রবিবার আছে, দুই রবিবার চার তারিখ আর এগারো তারিখ পরীক্ষা থাকবে না, বাদ বাকি দিন পরীক্ষা আছে। তারপরে আবার আমাদের এইচএস পরীক্ষা শুরু হচ্ছে, এটা আপনাদের কিন্তু দেখে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, অনেকে জিনিস করবেন, লাইফটা খুব ইম্পর্টেন্ট কিন্তু লাইফটা। আর আপনি দেখেছি অনেক টাইম এই যে টায়ারগুলো ঠিক থাকছে না, আর এক্সেসিভ প্যাসেঞ্জার তোলা, যেটা হচ্ছে সেকেন্ড হচ্ছে স্কুলের প্যাসেঞ্জার, স্কুল স্টুডেন্টকে তোলা, স্কুল স্টুডেন্টটাকে আপনারা তুলে নিচ্ছেন, কিন্তু দেখছি সামনে চারটে থাকছে, পিছনে চারটে থাকছে, সামনে একজন বসে থাকছে, সেটাকে কিন্তু বন্ধ করা। আপনি স্টুডেন্ট যখন তুলছেন, ওর সেফটি সিকিউরিটিটা টোটালটাই আপনার হাতে। আপনি ভাবছেন স্টুডেন্ট, কিন্তু একবার স্টুডেন্টের যদি কিছু হয় তখন কিন্তু আপনাদেরও খুব গায়ে লাগবে, কারণ হচ্ছে ওরা বাচ্চা, আপনাদের বাড়িতেও বাচ্চা আছে, আপনি আপনার ছেলে মেয়েকে মানুষ করেছেন, তাদের ব্যাপার। গান্ধী স্কুল আছে, মহাত্মা গান্ধী হিন্দি বিদ্যালয়, চেনেন তো? Bandel Saint John's high school, Sahaganj Shyamaprasad জাতীয় বিদ্যালয় তিনটে, তারপর হচ্ছে আমাদের Chuchura DAV school, Chuchura Deshbandhu memorial girls high school চেনেন তো? গড়বাটি হাই স্কুল কোথায় আছে? আচ্ছা, মিয়ারবের রামকৃষ্ণ শিক্ষা নিকেতন চেনেন? নগর অনুকূল চন্দ্র চেনেন তো? জিটি জিটি রোড। এই সব স্কুল আছে আমার এখানে, এই স্কুলে আমাদের ভেনু থাকবে। তারপরে চন্দননগর আছে, চন্দননগর চন্দননগর কানাইলাল বিদ্যা মন্দির, চন্দননগর উষাঙ্গিনী, তারপর হচ্ছে দুর্গাচরণ রক্ষিত বঙ্গ বিদ্যালয় আর প্রবর্তক নারী মন্দির গার্লস হাই স্কুল। এই স্কুল আপনার চুঁচুড়া চন্দননগরে আছে। তারপরে ভদ্রেশ্বর আছে, ভদ্রেশ্বরটা আমি বাদ দিলাম, ঠিক আছে। আপনার এইখান থেকে অনেক ছেলে মেয়ে চন্দননগর যাবে, ভদ্রেশ্বর যাবে, শ্রীরামপুর যাবে, যাদের সেন্টার যেখানে পড়েছে, ঠিক আছে। আবার ওইখান থেকে আবার অনেকগুলো ছেলে মেয়েরা এদিকে আসবে, অনেক গার্জিয়ান থাকবে, গার্জিয়ান আসবে, আমি আপনাদেরকে প্রথম একটা জিনিস বলে রাখি, আপনারা ফেয়ারটা কিন্তু ভাড়াটা ন্যায্য ভাড়াটা নেবেন। ন্যায্য ভাড়াটা আমি এই কারণে বলছি কেন, যারা যাবে, যারা যাতায়াত করবে আসবে, তারা কিন্তু সবই লোকাল। যদি আপনারা ভুলভাল ভাড়া নেন তাহলে কিন্তু ব্যাপারটা আলাদা হয়ে যাবে সেই টাইমে, ঠিক আছে? সেটা একটা। আচ্ছা, টোটো টোটো ম্যাক্সিমাম সবাই আছেন কি অটোওয়ালা আছেন আপনারা? অটো অ্যাসোসিয়েশন থেকে অটো কে কে আছেন? ঠিক আছে, আপনারা যারা টোটো অ্যাসোসিয়েশন থেকে এসেছেন তাদেরকে বলি, আপনাদের কিন্তু লাইট এখনও রাস্তায় জ্বালাচ্ছে না ঠিক করে। সামনে কিন্তু পরীক্ষা আছে এই পুরো মাস, আমি কিন্তু স্পেশাল ড্রাইভ কন্ডাক্ট করব। আমি যাকে পাই পাবো তার এগেনস্টে কিন্তু অ্যাকশন নেবো ন্যায্য এক, ঠিক আছে? এটা আমি বারবার বলছি, কিন্তু বহু লোক দেখছি আমি রাস্তার মিডিলে যেখানে ট্রাফিক থাকে না সেখানে কিন্তু লাইটটা অফ করে দেয়, অফ করে টোটো নিয়ে আসে। যখন দেখে কি সিগন্যাল চলে এসছে বা ট্রাফিকের লোক আছে বা পুলিশ আছে, সেখানে লাইটটাকে জ্বালিয়ে দেয়। এই একটা সমস্যা কিন্তু থাকছে, কিছু লোক করছে এই জিনিসগুলো। আর আমি আপনাদের আবার বলি, স্কুলের বাচ্চা থাকবে, স্টুডেন্ট থাকবে।
ছিল আজকে আপনাদের ডাকা হয়েছিল এখানে, কি
রোডে সব হচ্ছে না যে বাচ্চাদের নিয়ে বেরোনো, ইয়ে বেরোনো, এই নিয়ে মিটিং
মিটিং করছে? কি কি জানালো আপনাদেরকে, কি কি করতে বারণ করলো,
বারণ মদ খেয়ে গাড়ি চালাতে বারণ করেছে। আপনার হচ্ছে কিনা যে লাইট জ্বালিয়ে মধ্যিখানে মধ্যিখানে প্যাসেঞ্জার তুলে বারণ করেছে, সামনে প্যাসেঞ্জার তুলতে বারণ করেছে।
কি বলবেন? কয়েকজনের জন্য সবাইকে কথা শুনতে হচ্ছে, বিষয়টা কি বলবেন?
এটা মানে এটা মানে কি কয়েকজনের জন্য, মানে কি এটা মানে কি করে যাচ্ছে বললেও এরা শুনছে না, কী করবে এখন দেখি।
কি নাম আপনার?
আমার নাম বিধান ব্যানার্জি।
হলো যে কি নিয়ে মিটিং হলো, কি বললো ট্রাফিক?
ওই যা পরীক্ষায় চলছে, পরীক্ষার সময় যেটুকু নিয়ম আছে।
পরীক্ষার ভাড়াটা ঠিকঠাক করে নিতে হবে, পরীক্ষায় যারা আসবে
হুম
হ্যালো।
এখানে তাদের ভাড়াগুলো ঠিকঠাক করে নিতে হবে, এটাই আমাদের বললো। আর ট্রাফিক নিয়মগুলো ঠিকঠাক করে মেনে চলতে হবে, এই জিনিসটা আমাদেরকে বলা হলো আজকে। আমরা মেনেই চলি, কিছুজন মেনে চলে না, তাদেরকে নিয়ে সমস্যা।
এই কয়েকজন যারা ট্রাফিক মেনে চলে না তাদের জন্য তো সবারই অসুবিধা হচ্ছে, সবাইকেই শুনতে।
হ্যাঁ, ওগুলো সবাইকে মেনে চলতে হবে, তার জন্যই এখানে বলা হলো। সেটা আমাদেরকে স্যার মিটিং করলো আমাদেরকে নিয়ে, সেই জিনিসটা স্যার আমাদের সাথে শেয়ার করলো জিনিসটা।
কি নাম আপনার?
দীপক বর্মা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.